বদরে ওরা আক্রমণ করেছিল আমরা ডিফেন্ড করেছি প্রথম এবং ওদের সৈন্য সংখ্যা ছিল এক হাজার আমাদের মাত্র তিনশো জন ওদের সত্তরটা উট এতগুলো ঘোড়া আমাদের মাত্র দুইটা ঘোড়া অসম যুদ্ধ কোনো ক্যালকুলেশনেই মিলবে না যুদ্ধ তারপর পাক ওই যুদ্ধে আমাদেরকে বিজয় দান করলে যুদ্ধের ঘটনা অনেক ডিটেলস আজকে বলার সময় নাই এতটুকু বলছি ওই যুদ্ধে পাক ফেরেশতাদেরকে দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছে যদি আজও সেই ইমান সেই আমল সেই তাকুয়া থাকে সেই ইসলাম থাকে আজকে আল্লাহ পাক ফেরেস নামায় আমাদেরকে হেল্প করতে পারে নিশা আল্লাহ এবং সেটা হচ্ছে পৃথিবীতে দেখবেন বিভিন্ন জায়গায় অনেক মুসলিম ভাই যারা দীর্ঘদিন ধরে এই কুফার এই ফাঁসে বিরুদ্ধে দাঁড়িয়ে আছে আপনি দেখবেন তাদের হাতে এমন কোনো অস্ত্র নাই কিন্তু তারপরেও বড় বড় পরাশক্তিরা ওদের সামনে মাথা নত করতে বাধ্য হচ্ছে দেখছি না আমরা একটা মিডিয়ার মাধ্যমে এখন আল্লাহাক সাহায্য করেন আল্লাহাক সুরা নামে সুরা আনফারের মধ্যে বলেছেন যে আল্লাপাক প্রায় পাঁচ হাজার তিন হাজার ফেরেস্তা আল্লাহ পাঠিয়ে দিয়েছিলেন সেদিন মুসলিমদের সহযোগিতা করার জন্য চাইলে আরও এক হাজার পাঠাতে পারতেন আল্লাহ বলেছেন এই কথাগুলো বদলে জিতলাম আমরা এবং শোচনীয় পরাজয় ওদের সত্তরটা বড় বড় নেতাকে শেষ করে দেওয়া একটাকেও একটা কেউ বাকি রাখা হয়নি আর বলে দেই এই মক্কায় কিন্তু নবীজিদের নাম ধরে ধরে বদা করেছিলেন আপনারা হয়তো জানেন মক্কায় নবীজিদের নাম ধরে ধরে বদা করেছিলেন আল্লাহ একে দেখে নিও একে দেখে নিও একে দেখে নিও আজকে যারা ইসলামের বিরুদ্ধে শত্রুতা করছেন ভিতরে তাদের আলেম খুব খারাপ জিনিস এই বদ্ধ থেকে বেঁচে থাকবেন আপনার মসনদ গুড়াগুড়া হয়ে যাবে আপনাদের মসনদ অহংকার এই যে জুলুম জুলুমের ভিত্তিতে গড়া এই সাম্রাজ্য একটা বদ্ধ চুরমার হয়ে যাবে আলেম আলেমাকে এইভাবে কষ্ট দিবেন না আজকে এগুলো বলার কেউ নাই বলতে হচ্ছে আমাদেরকে রবি সাল নাম ধরে ধরে দোয়া করেছিলেন সবগুলা লাশ বদরের কুপে পাওয়া গেছে আপনারা জানেন ছোট ছোট কচি কাছে সাহাবি বয়স বারো তেরো চোদ্দ এরা আবু জুইলের গলা কেটে হত্যা হত্যা করে আবদুল্লে তার গলাটা নিয়েছে রসুলের সামনে দিয়ে দিয়েছেন এই যে আবু হেলের মাথা শেষ সব বড়াই দম্ভ শেষ যার নামে চবি